বাড়িতে কেউ নাই, তার ওপর আবার স্কুল ছুটি, তাই মনটা খুঁতখুত করতেছে যে কোথায় যামু কোথায় যামু, সবাই তো ঘুরতে গেছে। আমার শাশুড়িকে একটাই মাত্র কাজ দায়িত্ব সহকারে জোর করে চাপানো হয়েছে, সেইটা হইল গিয়া পুজো দেওয়ার কাজ। কিন্তু ওই যে বলে না, জোর করার কাজ যা হয় তা তো এখন আমি টের পাইতেছি। চারিদিক শুধু নোংরা হয়ে রয়েছে, তাই আমি এখন পুজো করতে বসে গেছি। সব পুজো করবো তো পরে, আগে সব কিছু পরিষ্কার করে নিই। সাদা জিনিস সব একদম কালো হয়ে গেছে। যাই হোক, পরিষ্কার টরিষ্কার করে ভাবলাম একটু ঘুরতে যাব, কারণ কি আমার মাইয়া ঘরবন্দি, আর বাইরে তো খেলতে যেতে পারতেছে না, কারণ যখন তখন বৃষ্টি আইতেছে। এই বৃষ্টির জন্য ঘাসপত্র সব কিছু ভেজা। তাই আমরা ভাবলাম আজকে আমরা ঘুরতে যাব। ঘুরতে যাওয়া মানে হইল গিয়া স্টার মল। তো ওইদিকে পুজো দিতে দিতে আমার এত দেরি হয়েছে যে আমরা একটুখানি পান্তা ভাত খাই নিছি, কারণ কি 3টের সময় এত বেলায় গিয়ে পৌঁছবো, তারপর খাবো, আমাদের পেটের মধ্যে চুহা দৌড়াইতেছে। তো যাই হোক, এইদিকে আমার মাইয়া দেখুন খুশিতে অস্থির, একবারে র্যাপিড ডান্স দিয়ে দিছে, র্যাপিড ডান্স। যাই হোক, আমাদের একটা টোটো বুক করছি, কারণ কি এই দুপুরবেলা 3টের সময় খাকা রোদ্দুরের মধ্যে হাইটে হাইটে যাওয়ানোর কোনো ইচ্ছা ছিল না। যাই হোক, আমাদের টোটো এখানে চলে আইসে, বেশ ভালোই কম পয়সা নেয়, তাড়াতাড়ি পৌঁছায়ও যায়, খাটনি করতে লাগে না। রোদ তো একেবারে মাথার ওপরে ঝলমল ঝলমল করতেছে। তো চলে গেলাম মেয়েকে নিয়ে স্টার মল। স্টার মলে আমাদের আসা মানে হচ্ছে এখানে একসাথে অনেক কিছু পাওয়া যায়। তো এই যে মেয়ে আর বর ওপরে উঠে গেছে, আমারও একটু ধান্দাবাজি অবশ্যই আছে। এই যে ব্যাগপত্র সব কিছু দেখতে পাইতেছি, আর সব কিছু সেল। তো বরকে বললাম কিনে দেওয়ার জন্য, আমার বর ওই দিক দেখায় দেয়, ওই দিক চলো ওই দিক চলো, কিচ্ছু কিনে দেবো না। দেখছেন তাকায়ও না, কিছু দেখেও না। বললাম কত সেল দিতেছে দেখো। তা আমার বর বলতেছে না ওই সব দেখতে নেই, বেশি দেখলে মুশকিল। কি আর করবো, এইসব দেখে আর কাজ নাই, যখন ওপরে উঠে যাই এগিয়ে যাওয়াই জীবন। ওই দেখুন কী যেন দেখতে পাইছে, ভাবলাম আমারে বোধহয় ওই টেডি বিয়ারটা কিনে দেবে, কিন্তু কোথায় কি সব আবার হাঁটা দিল। মানে যত আশা করি জল ঢাইলে দেয়। এইদিকে এইগুলারে দেখুন কি কিউট দেখতে, মনে হয় তুলে নিয়ে বাড়ি চলে আসি। ঠিক তেমনি আমার মাইয়াও ঝাঁপাই পড়লো একখানা খেলনা দেখে দেওয়ার জন্য। ব্যাস আমার মেয়ে ওখানে চুম্বকের মতো সাইটে গেছে। যাই হোক, এইদিকে দেখলাম একটা ছিপকালি গলার হার, কে নিতে পছন্দ করবেন বলুন? মানে কে কাউকে গিফট করা যায় এই ছিপকালি গলার হারটা, যে গিরগিটির মতো রং বদলায় তাকে। তারপর চোখ গেছে আমার একখানা সুন্দর শাড়ির দিকে। এই শাড়িটা তো আমি নেবই নেব, পাক্কা প্রমিস। যাই হোক, শাড়িটার দাম আছিল 2500 টাকা। তো এইখানে দেখতে পাইলাম একটা ঠাকুরের সব সুন্দর সুন্দর গোপু সোনা বসে রয়েছে, এত সুন্দর লাগতেছিল যে কি কব। ভেতরে ঢুকি নাই, কারণ কি ভেতরে ঢুকে ভিডিও করতে গেলে আমি আবার খালি হাতে ফেরত আসতে পারি না। আর এই মুহূর্তে কেনাকাটার মতো কিছু ছিল না, তার জন্য বাইরে থেকেই ভিডিও করলাম। এত সুন্দর সুন্দর জিনিস দেখে মনটা হইতেছে কি নিমু আর কি নিমু না। আমার চারিপাশে দোকানপাট দোকানপাট। এইটুখানি ভিডিও নিতেছিলাম, একজন বলে ভিডিও করা অ্যালাউড না।
রাধাকৃষ্ণটা কি সুন্দর, এই যে এই ভদ্রমহিলা। যাই হোক, মেয়েকে এখন এখানে দেবো গেম জোনে, কারণ কি আমি আর আমার বর একটু সময় কাটাবো, একটু সবার জন্য সময় কাটানোর ভীষণ জরুরি। তো আমার মাইয়া এখানে কোনো কিছুই খেলবে না, শুধু ওই স্লিপটা একটু চড়বে, কারণ আমার মাইয়া হচ্ছে জন্মের ভীতু। তো ওই স্লিপ চড়বে আর একটুখানি বাইরে একটু গাড়ি ফাড়ি দিয়ে খেলবে, ব্যাস, আর কোনো খেলা আমার মেয়ে খেলবে না, শুধু শুধু পয়সা নষ্ট। কিন্তু ওই যে ছোটোবেলায় তো এসব খেলবে বলুন, বড় হয়ে গেলে কি আর এসব খেলা যায়? তো মাইয়া এখানে থাক, আর আমি আর আমার বর এখানে দেখতে থাকি আর কি কি আছে, কারণ কি এই সময়টা হচ্ছে ওদেরকে এইখানে রাইখে আপনি শপিং করতে পারেন, ঘুরতে পারেন, ইম্পর্টেন্ট কিছু কাজ থাকলে মেটাইতে পারেন। 1 ঘন্টার চার্জ নাই হচ্ছে গিয়া 300 টাকা, মানে টাকা পয়সা যেন জলের মতো ভাইসে যায়, বুঝছেন? কি আর কমু বন্ধুগণ। যাই হোক, আমি আর আমার বর এখন বেরোয় গেছি, দুজনের কাছে বাচ্চা কাচ্চা নাই, কি করুম তাই চারিপাশে দেখাইতেছি। দেখো ডিসকাউন্ট দিতেছে, আমার বর বলছে আরে এগুলো পয়সা বেশি বাড়িয়ে ডিসকাউন্ট দিচ্ছে। ওই দিক দেখুন দরজা লক, তাও চোরের মতো দেখবে, মানে কিউরিসিটির মানুষের অভাব নেই, বিশেষ করে বাঙালির তো এত কিউরিসিটি, কি আর কব। যাই হোক, তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি। কি কি মজা করলাম না করলাম পরের দিন দেখাবো। Tata, bye bye, love you all guys. দেখি কিছু পটাইতে পারি কিনা বররে।